মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর ওরা কালকে রাত্রি 12:30টার পর বাড়ি ফিরেছে, আর খেতে করতে শুতে প্রায় 2:30 বেজে গেছে। তা চলো আজকে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আজকে বাইরের বাসি কাজ সেরে জব করে তোমাদের সামনে ফিরে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, তোমরা তো জানোই আজকে আমার পুজো করতে কতটা সময় লাগবে। তা আজকে ভাবছি কাজের ফাঁকে ফাঁকে ভাত ডাল এগুলো রান্না করে ফেলবো। আর কালকে রাতে চিকেন করেছিলাম, সেই চিকেন একটু রেখেও দিয়েছি। তা চলো বন্ধুরা, আপাতত ওরা এখনও ঘুমাচ্ছে। আর আজকে আমার ছেলের 2টো 10টা ডিউটি, আর তোমাদের দাদাভাই তো যেরকম ডিউটিতে যায় সেরকম ডিউটিতে বেরিয়েই গিয়েছে। এখন আপাতত আমি ঘর দরগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে স্নান পুজোটা সারার চেষ্টা করি। এখন ঘরদোর পরিষ্কার করি, তারপর আবার চায়ের কাপ হাতে তোমাদের সামনে ফিরে আসছি। তোমরা ততক্ষণ সঙ্গে থেকো এবং অপেক্ষায় থেকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এতক্ষণ ধরে ডালটা করলাম, ভাত করলাম, মানে ভাতটা এখনো হচ্ছে। তার মধ্যে ঝমঝম করে বৃষ্টি এলো। সকালে যেগুলো কাচাকুচি করেছি সেইগুলো সব ভিজে যাচ্ছিলো, আবার দৌড়ে দৌড়ে তুললাম। আর এখন দেখো আবার রোদ ঝলমল করছে। ওই যে দেখো, এই হচ্ছে বর্ষাকাল। আর এখন 12টা বাজতে যায়, আমি এখনও চা খাইনি। ভাবছি তোমাদের দাদাভাই একবারে আসুক, তখনই চা খাবো, কারণ ওরা এখনও ঘুমাচ্ছে। ওর দাদাভাই আসুক, তারপরেই ওদেরকে ডাকবো, ডেকে একসাথে চা খাবো। চা খেয়ে আমি স্নানে যাব, ততক্ষণ ঘরটা ঝাঁটমোচ করে নিই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, আমার ঘরদোর সব পরিষ্কার করা কমপ্লিট। আর এখন চা খাবো, চা খেয়ে স্নানে যাব। আর সুদেষ্ণার শরীরটা আজকে একটু খারাপ লাগছে, বমি বমি ভাব লাগছে, সেই জন্য ও খাবে নুন চিনির জল। আর ওদেরকে চা আর পাউরুটি কলা দিয়ে, মানে কলা টিফিন দিয়ে ওদের বাপ বেটাকে দিয়ে আমি এখন সোজা স্নানে যাব। তা চলো বন্ধুরা, স্নান পুজো সেরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো আমার স্নান পুজো হয়ে গিয়েছে, এই যে বাবাকে পুজো করে রেখে দিয়েছি এখন। তা চলো, এই যে লক্ষ্মী পুজোও হয়ে গিয়েছে, আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা। তা চলো বন্ধুরা, এবার ভাত খেতে বসবো। তার আগে একটুখানি শুধু গরম গরম পটল ভাজবো। রান্না তো চানের আগেই করে রেখেছি। আর ছেলেকে এক্ষুনি তোমাদের দাদাভাই খাবারটা দিতে যাবে, ব্যাস তারপরে একসাথে খেতে বসবো। তা চলো খেতে বসার সময় আবার ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা চলো খেতে বসে গেছি সবাই মিলে। এই দেখো তোমাদের দাদাভাই, আর ও আসছে, বাইরে হাত ধুতে গেছে। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই দুপুরের মেনু। কালকেকার একটু চিকেন কষা রেখে দিয়েছিলাম, মুসুরির ডাল, আর হচ্ছে পটল ভাজা, নারকল ভাজা, সঙ্গে গন্ধরাজ লেবু। আর আমার ছেলেকে তোমাদের দাদাভাই এক্ষুনি খাবার দিয়ে এলো। তা চলো আমরাও খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখি একদম গরম গরম চা হাতে, দেখো।
আর সকাল থেকে ওর শরীরটা খারাপ ছিল, অনেকবার বমিও করেছে আজকে, গ্যাস হয়ে গেছে, গ্যাস অম্বল হয়ে গেছে। আর তাই তো তোমাদের সামনে ওকে আনতে পারিনি সকাল থেকে, এখন আনছি, ওর এখন শরীরটা ঠিক হয়েছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। হয়েছে? হ্যাঁ। আর দেখো তো চিনতে পারছো কি না, আগের সুদেষ্ণা আর এই সুদেষ্ণা এক তো, নাকি দীঘাতে গিয়ে পাল্টে গেছে? হ্যাঁ, গায়ের রঙের অবস্থা কি হয়েছে দেখো। তোমরা কেউ যদি চিনতে পারো তাহলে কমেন্টে জানিও। তুই ওই সুদেষ্ণাই তো নাকি ফর্সাটা রেখে কালোটা চলে এসছে?
হ্যাঁ। আবার কিছুদিন পর চেঞ্জ হয়ে যাবে।
চলো বন্ধুরা, সকাল থেকে ওর শরীরটা খারাপই ছিল, তা এখন এই ঘুমিয়ে এখন রেস্ট নিয়ে এখন একটু ঠিকঠাক হয়েছে। তা চলো এখন চাটা খাই, চা খেয়ে তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর এখন আমি আমার ডিউটি পালন করতে যাব। মানে আজকে রান্না করাই আছে, শুধু ভাত করব। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায় নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ সঙ্গে থেকো।